অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভারতের প্রধান কোচ নিয়োগ হয়েছে। নতুন নিয়োগের ঘোষণা দিয়েছে বিসিসিআই প্রধান জয় শাহ। যদিও এটা অনুমেয়ই ছিল, কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গাম্ভীরই হবেন ভারতীয় ক্রিকেট দলের নয়া কোচ। কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা জেতানোর দুই মাস যেতে না যেতেই সাফল্যের প্রতিদান পেলেন গৌতম। সাবেক ভারতীয় এই ব্যাটারকে কোচ হিসেবে নিয়োগ দেন Board of Control for Cricket in India. আগামী সাড়ে তিন বছরের জন্য ভারত দলের দায়িত্ব পেয়েছেন গৌতম গম্ভীর। ভারতের সর্বকনিষ্ঠ কোচ হিসেবে শ্রীলঙ্কা সফর দিয়ে নিজের যাত্রা শুরু করবেন তিনি। মাত্র এক বছরের ব্যবধানে কেকেআরের চিত্র বদলে ফেলেন। তাদেরকে আইপিএল চ্যাম্পিয়ন করায় সবথেকে বড় ভূমিকাটি পালন করেছিলেন গাম্ভীরই। এর ফলে বিসিসিআই এর শীর্ষস্থানীয় কর্মকর্তারা তাকে জাতীয় দলের দায়িত্ব দিতে আগ্রহী হয়ে ওঠেন। যদিও গাম্ভীর ছাড়াও এই তালিকায় প্রার্থী হিসেবে ছিলেন ভারতের সাবেক ওপেনার ডাব্লিউ ভি রমন। তবে দুজনেরই সাক্ষাৎকার নেওয়ার পর মঙ্গলবার বিসিসিআই গৌতমকে বেছে নেয়। এরপর তারা জানায় যে সর্বসম্মতিতে রাহুলের জায়গায় গাম্ভীরকে বাছাই করা হয়েছে। নিজের ভারতীয় কোচ হওয়ার ঘোষণার পর গাম্ভীর তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে বলেন, আমার খেলার দিনগুলিতে ভারতীয় জার্সি পরে আমি সবসময় গর্বিত হয়েছি এবং যখন আমি এই নতুন ভূমিকা নেব তখন এটি আলাদা হবে না। ক্রিকেট সবসময় আমার আবেগ। আমি বিসিসিআই ক্রিকেট প্রধান ভিভিএস লক্ষণ, সাপোর্ট স্টাফ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে খেলোয়াড়দের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য উন্মুখ, কারণ আমরা আসন্ন টুর্নামেন্টগুলিতে সাফল্য অর্জনের জন্য কাজ করছি। তার পূর্বসূরি রবি শাস্ত্রী এবং রাহুল দ্রাবিড়ের বিপরীতে গাম্ভীর এখনও তার কোচিং ক্যারিয়ারের প্রাথমিক দিনগুলিতে রয়েছেন। তবে কলকাতার মেন্টর হিসেবে প্রথম মৌসুমেই একটা দলকে একত্রিত করে শিরোপা জিতিয়েছেন তিনি, যা ভারতীয় দলে কোচ হিসেবে তার আত্মবিশ্বাস দিবে। নিজের খেলোয়াড়ি জীবন থেকে আগ্রাসী মনোভাব রাখেন গাম্ভীর। তার কোচিং পদ্ধতিও এর থেকে ভিন্ন নয়। এমনকি সাবেক কোচ শাস্ত্রীর থেকেও আগ্রাসী ক্রিকেট খেলতে পছন্দ করেন গাম্ভীর। গাম্ভীর সবসময় একজন প্রচণ্ড প্রতিযোগী খেলোয়াড় হিসেবে পরিচিত, যার মুখে কম সময়ে হাসি দেখেছে ভক্তরা। এখন তার কোচিংয়ে ভারতীয় দল কেমন করে তাই দেখার বিষয়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।